কি সুন্দর যে তরতাজা হয়েছে শাকগুলা, এই যে এক একটা ডোগা কি তরতাজা, আর একদম লকলক করতেছে, মোটা। চলে আসলাম এই যে কলাই শাক তুলতে, সুন্দর হয়েছে একেবারে। শাকের ভিতরে সবচেয়ে প্রিয় শাক আমার এটা, কলাই শাকটা আমি খুবই পছন্দ করি। তো আজকে নিজেই তুলতে চলে আসছি। অনেকক্ষণ এই যে কয়েক মিনিট ধরে তুলতেছি, এই যে এতগুলা তুলে ফেলছি। তুলতেও খুব মজা লাগতেছে, একদম লকলক করতেছে আগাগুলা, মোটা তো। এই শীতের সিজনে কলই শাকটা খুবই সুন্দর হয় আর সবাই খায়। তো শীতের সময় বেশি পাওয়া যায়, অন্যান্য সিজনে এই শাকটা পাওয়া যায় না। এখানে আমাদের হয়েছে ও শাকগুলা খুব তরতাজা। আর এটা আমার নুনাসের ক্ষেত, সে শখ করে খাওয়ার জন্য এই কলই শাকটা বুনছে। তো আজকে সবাই মিলে তুলতে আসছি, নুনাস সব জালরা আসছি, খুব মজা করেই তুলতেছি সবাই মিলে। আমার গ্রাম বাংলা কত যে সুন্দর বলে শেষ করা যাবে না। এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা গ্রামে বসবাস না করলে এই ন্যাচারাল দৃশ্য কেউ দেখতে পায় না। আর এখানে এই যে টাটকা শাক সবজি, এগুলো খাওয়ারও স্বাদ আলাদা। তো আজকে তো শাক তুললাম। আর এখানে এই যে আমার দেবর ঘাস কাটতেছে, ছেলেরা খেলতেছে। হ্যাঁ, আমাদের আজকের বিকেলটা খুবই আনন্দে কাটলো। আমি তো শাক তুললাম, ছেলে নন্দের ছেলে সবাই খেলাধুলা করতেছে, আমার মেয়েও শাক তুলে ফেলছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তুলতে পারছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম। এখন মশলাটা বাইটা নিব। এই যে সব মশলা নিয়ে নিচ্ছি। ও শাক তুইলা তো নিয়ে আসলাম, তো কলই শাকটা এই যে ধুইয়া নিয়ে আসছি, মা কাইটা দিতেছে। আর আমি এখানে ছেলের জন্য আবার মুরগির মাংস রান্না করব নতুন আলু দিয়ে, বাটা মশলা দিয়ে আজকে রান্না করব। সেজন্য এই যে নিয়ে নিচ্ছি মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জিরা আর এই যে ধনিয়া, এগুলা। আর এখানে নিয়ে নিচ্ছি এই যে শুকনা মরিচ, একদম টকটকা লাল শুকনা মরিচ নিছি। তো কিছুক্ষণ পানিতে ভিজায় রাখছিলাম, তাহলে একটু নরম হবে। আর এর সাথে এই যে আদা রসুন কাইটা নিছি। তো সব মশলা আমি একত্রে বাইটা নিব। মা শাকটা ওখানে কেটে ফেলবে, শাকটা কাইটে নিক আর আমি মশলাটা বাইটা নিই, তারপরে রান্না বসাই দেব। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হুম কাটেন কাটেন কাটেন। শাকটা প্রথমে ভাজি করব। কড়াই বসাই দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম সয়াবিন তেল। আমি একবারে বাগার দিয়েই বসাবো। কলই শাকটা প্রথমে বাগার দিয়ে বসাইলেই ভালো হয়, তবে প্রথমে পেঁয়াজ মরিচ সেদ্ধ করেও যায় রান্না করা। এখন দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচগুলো একটু ছিঁড়া দিতেছি। এখন পেঁয়াজ আর এই যে কাঁচামরিচটা আমি এই শাকে গোল গোল করে কাইটা দিই, দিয়ে দিলাম কাঁচামরিচ। কারণ খেসারি শাকটাও তো একবারে চিকন করে কাটা, তো মরিচটাও যদি একটু গোল করে চিকন করে কেটে দেয় তাহলে ভালো করে মিশে আর কি। শাকগুলো দিয়ে দিই।
এখন দিয়ে দিব লবণ। শাক দিলাম কতগুলা, সেদ্ধ হয়ে কমে গেল। আহ কি সুন্দর বাসনা! আমার কলই শাক ভাজিটা হয়ে গেছে, এখন নামাইনি। এখন শাকের সাথে খাওয়ার জন্য কিছু লাল শুকনা মরিচ ভাজা নেই। কলই শাকের সাথে মরিচ ভাজা না হলে চলে, এটা তো খেতেই হয়। শাক ভাজা হয়ে গেছে, এখন মুরগির মাংসটা রান্না করে নিব। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে দিব গরম মশলা। অল্প দিলাম কারণ আমি বাইটাও দিচ্ছি গরম মশলা। বা দেখছো আজকে আলুগুলো ডিমের মতো একবারে গোল গোল, আর একদম নতুন আলু তো, তো খোসাগুলো আমি ছাড়াই নিয়ে আসছি। এগুলো পেঁয়াজের সাথেই দিয়ে দিই, ছোট ছোট তাই আনামি দিয়ে দিলাম। দিয়ে দিব লবণ, তাইলে আলুটার সাথে ঢুকে যাবে আলুটার ভিতরে। লবণটা দিয়ে দিলাম প্রথমে। এখন এই যে বাটা মশলাটা দিয়ে দিব। এখানে আমি আদা, রসুন, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা সব একসাথে বাইটা নিচ্ছি। এখন হলুদ বাটি নাই, এজন্য হলুদের গুঁড়া দিয়ে দিই। আর সকল মশলাই আমি বাইটা দিচ্ছি। বাটা মশলার তরকারি স্বাদ বেশি হয়, একটু কষ্ট বাইটা খাওয়া। আগে তো আমার দাদিরই দেখতাম সব সময় বাইটা রান্না করতো, আমার দাদির তরকারি মজাই হইত অনেক। আমার দাদি আর এখন আমাদের মাঝে নাই।
একটু পানি দিয়ে কষাই দিই। মশলার সাথে আলুটা কষাই নিলাম। এখন এই যে মুরগির মাংসটা দিয়ে দিই।
আম্মু, মুরগির মাংস তো বড় বড় করে কাটছো।
হ্যাঁ, তুমি পছন্দ করো তাই তোমার জন্য একটু পিস করে রাখলাম, কাইটা নিছি। আর আলুও তো পছন্দ করো, তাই একবার নতুন আলু ছোট ছোট সাইজ দেখে দিয়ে দিলাম। আনা মানে মনে হইব যে ডিম আর মুরগি একসাথে, ঠিক না?
হুম।
মাংসটা কষাই নিলাম, এখন ঝোল দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। মাংসের তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। তো এখন সামান্য জিরা গুঁড়ো দিয়ে দেই। জিরা আমি বাটা মশলার সাথে বাইটাও দিছি। তারপর মাংসের তরকারি নামানোর সময় একটু দিলে বাসনা হইব। এখন নামাই নিব।
আম্মু, কি রান্না করছো?
এই যে আজকে খেতের থেকে শাক তুলে আনলাম, তুমি খেললা পাশ থেকেই। এই কলই শাক ভাজি করছি, আর তোমার জন্য আবার এই যে নতুন আলু দিয়া মুরগির মাংস রান্না করছি।
মুরগি তো দিয়েছি আমি।
তো প্রথমে আমরা শাক দিয়েই খাবো। শাকের ভিতরে আমার সবচেয়ে প্রিয় শাক এই কলই শাক। কলই শাকটা ভাজি করে নিয়ে আসছি। আর এর সাথে যে মরিচ, মরিচ ভাজা না হলে তো চলেই না। বিসমিল্লাহ বিসমিল্লাহ। দারুণ দারুণ, একদম তরতাজা লকলাকা শাক তুলে আনছে খেতের থেকে, কি সুন্দর সেদ্ধ হয়েছে। আর তার সাথে আবার ভাজা মশমশা মরিচ, মরিচের ঘ্রাণ এবং সুস্বাদু শাক। আজকে তো ভাত বেশি খাইতে হবে। দারুণ স্বাদ, দারুণ।
আজকে মা ছেলের দুইটা ফেভারেট সবচেয়ে প্রিয় রেসিপি করলাম। আমার শাকের ভিতরে কলই শাকটা বেশি পছন্দ, আর আমার ছেলের হলো মুরগির মাংস পছন্দ আলু দিয়ে। এই জন্যই নতুন আলু দিয়ে ঝোল করে রান্না করলাম মুরগির মাংস। ছেলের জন্য ছেলের প্রিয়, আর আমার জন্য খেসারি শাক। তো শাক দিয়ে তো খেলাম, এখন মুরগির মাংসটা খেয়ে দেখি। নাও, তোমার প্রিয়, তুমি প্রথমে খাও।
আমি
দারুণ হয়েছে না?
হুম, আর মুরগি অনেক নরম হয়েছে।
একদম সেদ্ধ হয়েছে, সফট হয়েছে, আলুগুলো কি সুন্দর নরম হয়েছে, ভাইজা দিচ্ছি যেহেতু। আর বাটা মশলায় মুরগির মাংস, এর স্বাদ একটু আলাদা। সবাই চেষ্টা করবেন বাটা মশলা দিয়ে রান্না করতে, মাংসটা বাটা মশলাই বেশি স্বাদ হয়। তা আমরা খেতে থাকি, আপনারা দেখতে থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমাদের সঙ্গে থাকুন, আর আমার ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে অবশ্যই এই আপুটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।